নিজের ভালোবাসার মানুষকে অন্য কারো পাশে দেখার কষ্ট পৃথিবীর সব কষ্টকেই হার মানায়। মানুষ যখন একা থাকে তখন সে নিজের থেকে তার প্রিয় মানুষের কথা বেশি চিন্তা করে। পুরুষ সেই মানুষটাকে শাসন করে যাকে সে কখনো হারাতে চায় না। ভালোবাসি কথাটা শোনার চেয়ে বেশি আনন্দ তখন হয় যখন মানুষটার ব্যবহারে ভালোবাসা প্রকাশ পায়। মানুষ চিনতে হলে মানুষের সাথে মিশতে হয়। দূর হতে তো চাঁদকেও মিশ্রণ আর সুন্দর মনে হয়। অন্যকে কাঁদিয়ে কতদিন ভালো থাকবে? জীবনের পথটা অনেক বড়, পরিবর্তন হতে বেশি সময় লাগে না। অধিকারের জায়গাটা যেখানে শূন্য, অভিমান আর প্রত্যাশা সেখানে মূল্যহীন। আঘাত যে করে সে ঠিকই ভুলে যায়, কিন্তু যাকে আঘাত করা হয় সে কখনোই ভুলতে পারে না। তাকে সঙ্গী করো না যে তোমার গুণ ভুলে গিয়ে দোষ মনে রাখে। ক্ষমা তাকেই করো যে ভুল করেছে, কিন্তু ক্ষমা তাকে করো না যে বেইমানি করেছে। অভিমান বড্ড খারাপ একটা জিনিস, কিছু বলাও যায় না, আবার সহ্য করাও যায় না, কিন্তু ভেতরটাকে কুরে কুরে খায় আর শুধুই নীরবে কাঁদায়। কিছু মানুষ মনের অজান্তেই খুব কাছে আসে, আবার অনেক দূরে চলে যায়, কিন্তু যে চলে যায় সে বুঝতে পারে না তার চলে যাওয়াটা কারো কাছে কতটা কষ্টের। যত বড় হবে ততই বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। তোমাকে যে যাই বলুক চুপচাপ শুনে যাও, কারণ জবাব তুমি নয়, সময় দিবে।